ডাকাতির কথা তো সবাই শুনেন যে সব রোডে কম বেশ ডাকাতি হইতেছে বর্তমানে। এখন আমাদের মাওয়া রোডেও ডাকাতিটা বাড়ছে, হয়তোবা অনেক ড্রাইভারের সামনে পড়ছে, অনেকের সামনে পড়ে নাই। বিগত এক মাস আগে আমার সাথে একটা ঘটনা ঘটছে, ধরেন এসে রাইজান দিব দিব ভাব ওরকম একটু কাছাকাছি আর কি। তো আমার গাড়িটা বুস্টার হাওয়ার পাইপ পুইরা মানে ওই মুহূর্তে আগুন লেগে যাওয়া ধরছিল আর কি। তো এখন কি করবো, আমি রাস্তায় তো আর হুটহাট করে গাড়িটা চাপান যায় না, তো পুরো পুরো হালকা গন্ধ পাইতেছি, কিন্তু যাত্রীও কইতেছে ভাই গন্ধ, তো বনারটা ওই মুহূর্তে রানিং তো আর উড়ান যায় না, চাপাইতে হবে আমার গাড়িটা, কারণ হাইওয়ের মধ্যে রাত করে গাড়িটা তো চাপাইতে পারতেছি না। তো মাজার চল চালতে পারে, মাজারের পাশে একটা সাইড একটা গ্যাপ জায়গা আছে পার্কিংয়ের, তা আমি ওই জায়গাটায় চাপাইছিলাম। আমি যে আমার সেভের কারণে, যে দেখা যায় একটা গাড়ি ঘোড়া পিছাতে না দেখে মেরে দিতে পারে, তো সেভের জন্য চাপাইছি। তো ওইখানে যে এরকম ঘটনা আমার সাথে ঘটবে আমি কখনো বুঝতে পারি না, যদি বুঝতাম তাহলে ওইখানে চাপাইতাম না গাড়ি। প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো হবে, আটটা সোয়া আটটার দিকে কাহিনীটা আমার সাথে ঘটছে। এই একদল মানে ডাকাত মাওয়া রোডে বর্তমানে আসছে, হুন্ডা নিয়ে, সিএনজি নিয়ে, প্রাইভেট নিয়ে, মানে চার পাঁচজন ওদের সাথে অস্ত্র থাকে, তো ওরা এই সমস্ত কাজকাম করে আর কি। তো গাড়িটা চাপায় যাত্রী মাত্রী উঠাই দিছি আর গাড়িতে, পিসের গাড়িতে। আমি বললাম আধা ঘন্টা চল্লিশ মিনিট পরেই ওরা আসছে। আইসা আমার হেল্পারে প্রথমে ডাক দিয়ে, আমরা নিচে গাড়ির নিচে গাড়ির কাজ করা মিস্ত্রি আসবো ওয়েট করতেছি। তো আমার হেল্পারে ডাক দেওয়া উপরে নিয়ে হেল্পারে জিজ্ঞাসা করলো তুই থাকস কই, আসা বিষয় সব কিছু ডিটেলস নিয়ে। এখন ওর পকেটে আর কি হাতাইতেছে। এর ভিতরে আমার মনে করেন ডাক দিছে যে ওর ওস্তাদে ডাক দে, তো ওস্তাদ আমি গেছি ঢাকায়। আমার মনে করেন ওরা শুধু একটা ইস্যু নিছে যে তোকে এখন চেক করুন তোগুলো কি আছে, তোগুলোকে অবৈধ জিনিস আছে, তো নেশা মেশা করস। আমাকে ভাই আমরা এইসব করি না, তো আমাদের সাথে কিছুই নাই, চেক করলে আমরা আপনার দেখাইতেছি। তো ওরা তাড়াহুড়া করে আমাকে পকেটে পকেটে হাত দিয়ে দিতেছে, আমি হাত দিতে দিতেছি না, তো আমার একটা থাবুর দিছে। তারপরও আমি আর হাত দিতে দিতেছি না, তো আমার পকেটে মোবাইল ছিল, টাকা পয়সা ছিল, এটি বের করছে। আমার স্টাফের হাতে মোবাইলে টাকা পয়সা হাতে সুইচ গিয়ার ঠেকাই রাখছে আমার স্টাফের। আমি কথা কইছি দেখে আমারও থাবুর দিছে, সব কিছু নিয়ে গেছে। এখন নিয়ে গেলে আমরা চেষ্টা করছি কিন্তু সম্ভব হয় না আর কি ওরকমভাবে অগলাগি করো। দুজনে দুইটা টাচ মোবাইল ছিল, ওরা টাচ মোবাইল নিছে, টাকা পয়সা নিছে, আমার গাড়ির ক্যাশ ছিল এও নিছে, আমাকে যে লগে কিছু থাকে তাও নিয়ে গেছে সব কিছুই আঙ্গুল লগে নাই। ওই মুহূর্তে কারোর সাথে যোগাযোগ করুন কি আসার বিষয় কোনো ব্যবস্থাই নেই। তো যাই হোক, এরকম ঘটনা মানে প্রায় প্রায় আমাদের মাওয়া রোডের ড্রাইভারদের সাথে হইতেছে। তো আমরা মাওয়া রোডে যারাই গাড়ি চালাই তো সতর্কতামূলকভাবে বলতেছি যে আপনাদের গাড়ি নষ্ট হইতেই পারে স্বাভাবিক, কিন্তু ওই জায়গা বুঝে আপনারা চাপানোর চেষ্টা করবেন। আমার সাথে যে কাজটা হয়েছে এই কাজটা যাতে আর অন্য কারোর সাথে যাতে না হয়, যে কোন গাড়িটা এইসব এই জায়গায় নষ্ট হয়েছে ওরা কীভাবে টের পায় তো ওরাই ভালো জানে। তো আমরা যারাই আছি আমরা খুব সতর্কতা থাকবো যাতে আমাদের পরবর্তীতে আমাদের সাথে এই সমস্ত কাজ যাতে না করতে পারে, যেটা আমার সাথে ঘটছে। আরেকটা বিষয় হচ্ছে কি, আমাদের যাত্রী ভাইদের উপরে আর কি সতর্কতা, এটা যাত্রী ভাইদেরকে বলতেছি। তো আপনারা ঢাকা সিটিতে যারাই চলাচল করতেছেন বাসের, লোকাল বাস হোক, ডাইরেক্ট হোক, আর যাই হোক পরিবহন হোক, যাত্রী ভাইরা যারাই আমাদের গাড়ি যেভাবে গাড়িতে চলাফেরা করি আমরা সবাই সতর্ক থাকবো যে সামনে আন্দোলন, আন্দোলন সামনে আরও ভয়াবহ পরিস্থিতি হবে। তো এই বাসের গ্লাসটা আমরা লাগায় রাখার চেষ্টা করবো সবসময়। ড্রাইভার ভাইদেরকে বলবো।